একটা দেশের বা একটা রাষ্ট্রের তিন ভাগের এক ভাগ, সেখানে কত? 35 থেকে 40% মানুষ থাকবে কর্মক্ষম, যারা অর্থনৈতিক উন্নয়নের সাথে সরাসরি জড়িত, অর্থনৈতিক কর্মকাণ্ডের সাথে সরাসরি জড়িত। সেখানে বাংলাদেশ হচ্ছে 65 জন আমরা কর্মক্ষম। এটা কে করেছে? এটা আমরা করেছি। কেউ স্বীকার করুক বা না করুক। এত অবহেলা। এখন ওই যে বলছেন যে চাকরি শেষ হয়ে গেছে, এখনো বেতন কি হয়নি আপনাদের, নিয়োগ বিধি হয়নি। যারা অসুস্থ হয়ে আসতে পারেন নাই, তাদের সুস্থতা কামনা করছি, দীর্ঘায়ু কামনা করছি। আর আপনারা যারা এসেছেন, তাদের সর্বাঙ্গীন কল্যাণ কামনা করছি, সুস্থতা কামনা করি, দীর্ঘায়ু কামনা করছি। যতদিন বেঁচে থাকবেন ভালোভাবে থাকবেন, সবাইকে নিয়ে থাকবেন। যে কাজগুলো করতে পারেন নাই আমাদের চাপে, সে কাজগুলো এখন ভালোভাবে করবেন। ধর্মকর্ম, আত্মীয় স্বজন, সামাজিক অনুষ্ঠান, এগুলো ভালোভাবে করবেন। আমাদের জন্য দোয়া করবেন। পরিবার পরিকল্পনা বিভাগকে ভুলে যাবেন না। এটা নিজের বিভাগ ছিল এক সময়। এই বিভাগ আপনাকে কি দিয়েছে সেটা একটু স্মরণে রাখবেন। এই বিভাগের জন্য দোয়া করবেন।